একটা সময় ছিল ইলন মাস্ক ছিলেন ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী, কিন্তু হঠাৎ করেই তিনি ঘোষণা দিলেন, আমি গড়ছি আমেরিকান পার্টি। যুক্তরাষ্ট্রের দুই শত বছরের দুই দলীয় রাজনীতিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এই টেক বিলিয়নিয়ার। কিন্তু প্রশ্ন হলো, ইলন মাস্ক কি সত্যি আমেরিকার রাজনীতির ভবিষ্যৎ বদলে দিতে যাচ্ছেন, নাকি এটা শুধু প্রচারণার অংশ মাত্র? ইলন মাস্ক হলেন একজন টেক বিলিয়নিয়ার। টেসলা, স্পেস এক্সের মতো প্রতিষ্ঠানগুলোর তিনি মালিক এবং বিশ্বের শীর্ষ ধনীদের মধ্যে একজন। তবে আজকের আলোচনার বিষয়, তিনি একজন উদ্যোক্তা নন, তিনি এক রাজনৈতিক বিপ্লবী। মাস্ক একটি টুইটার পোস্টে লেখেন, Today the America Party is born to give your freedom back. এই একটি বাক্যে পুরো আমেরিকান রাজনীতিকে কাঁপিয়ে দেয়। জন্ম নেয় হাজারো প্রশ্ন, এটা কি নতুন কোনো দল? কার বিরুদ্ধে এই বিদ্রোহ? ট্রাম্পের সঙ্গেই বা কি হলো? দুবছর আগেও ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ ছিলেন ইলন মাস্ক, সরকারি পদেও ছিলেন, এমনকি ট্রাম্পের ক্যাম্পেনেও তিনি অনুদান দিয়েছিলেন। কিন্তু সবকিছু বদলে গেল যখন ট্রাম্প পাশ করালেন বিগ বিউটিফুল বিল, যে বিলের কারণে আমেরিকার বাজেট ঘাটতি বিপজ্জনক হারে বাড়ছে। মাস্ক তার এক্স পোস্টে লিখেন, This bill will bankrupt America. তারপর তিনি একটি জরিপ করেন, সেখানে তিনি জিজ্ঞেস করেন, আমেরিকায় কি নতুন কোনো রাজনৈতিক দল দরকার কিনা? আশি পার্সেন্ট লোকই বলে হ্যাঁ। আর এর পরপরই মাস্ক ঘোষণা দিলেন the America party. এটি শুধু রাজনৈতিক মতবিরোধ নয়, এটি ছিল ইলন মাস্কের এক বিদ্রোহ, একটি ঘোষণা যে তিনি নিয়ম মানবেন না, বরং নিয়ম গড়বেন। ভাবুন তো, একজন টেক জিনিয়াস যিনি আগে ছিলেন প্রেসিডেন্টের প্রভাবশালী উপদেষ্টা, আজ সেই লোকটাই বলছেন আমি নতুন দল বানাবো এবং যারা কর ছাড় আর অপচয়ের বিল সমর্থন করছে তাদের হারানোর জন্য নিজের অর্থ ব্যয় করব। এ যেন ধনীদের একটি অভ্যুত্থান, রাষ্ট্রের বিরুদ্ধে ধনকুবের বিদ্রোহ। কিন্তু প্রশ্ন হলো, এই লড়াইয়ে মাস্ক কি আসলেই জিতবেন? আর আমরা সাধারণ মানুষ এই রাজনীতির গেমে কোথায় বা দাঁড়িয়ে আছি? ইতিহাসে নতুন রাজনৈতিক দল গঠন করা সহজ ছিল না। রিপাবলিকান ও ডেমোক্র্যাট এই দুই দল একশো ষাট বছর ধরে মার্কিন রাজনীতির শীর্ষে। তবে ইলন মাস্কের রয়েছে বিশাল অনুসারী বেস, আর্থিক শক্তি এবং মিডিয়া কাভারেজ। তার প্রায় একশো আশি মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে এক্সে, এবং আর্থিক শক্তির কথা বললে তিনশো বিলিয়ন ডলারের উপরে রয়েছে তার নেটওয়েলথ। এবং মিডিয়া কাভারেজ তো অনন্য রকমের, কারণ তার প্রতিটি কথাই এক একটি খবর।
আমেরিকা পার্টি যদি মাস্কের টেকনোলজি ও পপুলারিটির মাধ্যমে জনমত তৈরি করতে পারে, তাহলে হয়তো প্রথমবারের মতো আধুনিক যুগে তৃতীয় একটি দল আমেরিকার ভবিষ্যৎ বদলে দিতে পারে। বিশ্বজুড়ে মানুষ এখন নতুন নেতৃত্ব খুঁজছে, সেটা হোক বাংলাদেশ, হোক ভারত বা আমেরিকা, সব জায়গাতে কেবল একটি প্রশ্ন, একই মানুষ, একই কথা, আর কতদিন? তাই ইলন মাস্কের মাধ্যমে এই উদ্যোগ শুধু আমেরিকার জন্য নয়, গোটা পৃথিবীর জন্যই এক একটি বার্তা। রাজনীতি কেবল রাজনীতিবিদদের খেলা নয়, সিস্টেম বদলানোর জন্য নতুন চিন্তার মানুষও চাইলে এগিয়ে আসতে পারে। আপনি কি মনে করেন, ইলন মাস্ক সত্যি কি আমেরিকার রাজনীতিতে বড় একটি পরিবর্তন আনতে পারবেন, নাকি আমেরিকা পার্টি হবে আর একটি ব্যর্থ প্রচেষ্টা? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।